আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন হযরত নূহ আলাইহিস সালাম এর জীবনী এক ও দুই নং খণ্ড। এবার শুনুন তিন বা শেষ খণ্ড। সূরা হুদে বর্ণিত উপরোক্ত আয়াতসমূহে নূহ আহ এর প্লাবনের নাতিদীর্ঘ ঘটনা বিবৃত হয়েছে। কুরআন তার বাকরীতি অনুযায়ী কেবল প্রয়োজনীয় কথাগুলিই বলে দিয়েছে। বাদবাকি ব্যাখ্যাসমূহ মোটামুটি নিম্নরূপ। এক, কিস্তি। নূহ আহ কে যখন নৌকা তৈরির নির্দেশ দেওয়া হয় তখন তিনি নৌকাও চিনতেন না, তৈরি করতেও জানতেন না। আর সে কারণেই আল্লাহ নির্দেশ দিলেন, তুমি নৌকা তৈরি কর আমাদের চোখের সম্মুখে ও আমাদের ওহী অনুসারে। এর দ্বারা বোঝা যায় যে নৌকা তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণসমূহ ও নির্মাণ কৌশল জিবরিল আহ নূহ আহ কে শিক্ষা দিয়েছিলেন। এভাবে সরাসরি ওহির মাধ্যমে নূহ আহ এর হাতে নৌকা ও জাহাজ নির্মাণ শিল্পের গোড়াপত্তন হয়। অতঃপর যুগে যুগে তার উন্নতি সাধিত হয়েছে এবং মানুষ ব্যবসা বাণিজ্যের মালামাল ও যাত্রী পরিবহনে নতুন যুগে প্রবেশ করেছে। আধুনিক বিশ্ব সভ্যতা যার উপরে দাঁড়িয়ে আছে। একথা ধারণা করা মোটেই অমূলক হবে না যে উক্ত নৌকা তৈরি করতে নূহ আহ এর বহুদিন সময় লেগেছিল। নৌকাটি অবশ্যই বিরাট আয়তনের ছিল, যাতে মানুষ, পশু ও পাখি পৃথকভাবে থাকতে পারে। কিন্তু এজন্য নৌকাটি কয়তলা বিশিষ্ট ছিল, কি কাঠের ছিল, কত গজ লম্বা ও চওড়া ছিল, এসব কাহিনীর কোনো সঠিক ভিত্তি নেই। নদীবিহীন মরু এলাকায় বিনা কারণে নৌকা তৈরি করাকে পশুশ্রম ও নিছক পাগলামি বলে কওমের নেতারা নূহ আহ কে ঠাট্টা করত। এ ব্যাপারে নূহ আহ বলতেন, তোমাদের ঠাট্টার জবাব সত্বর তোমরা জানতে পারবে। দীর্ঘদিন ধরে নৌকা তৈরি শেষ হবার পরেই আল্লাহর চূড়ান্ত ফায়সালা নেমে আসে এবং গজবের প্রাথমিক আলামত হিসাবে চুলা থেকে পানি বের হতে থাকে। দু, তান্নুর ও তুফান। তান্নুর বলা হয় মূলত উনুন বা চুলাকে। এটি অনারব শব্দ যাকে আরবি করা হয়েছে কুরতুবী। সহজ সরল ও প্রকাশ্য অর্থ অনুযায়ী ইরাকের মুসেল নগরীতে অবস্থিত নূহ আহের পারিবারিক চুলা থেকে পানি উথলে বের হওয়ার আলামতের মাধ্যমেই নুহের তুফানের সূচনা হয়। অর্থাৎ এটি ছিল প্লাবনের প্রাথমিক আলামত মাত্র। কুরতুবী। তুফান অর্থ যে কোনো বস্তুর অত্যাধিক্য। প্লাবনকে তুফান বলা হয় পানির আধিক্যের কারণে, যা সব কিছুকে ডুবিয়ে দেয়। আল্লাহ বলেন, আমরা নূহকে প্রেরণ করেছিলাম তার সম্প্রদায়ের নিকট। সে তাদের মধ্যে পঞ্চাশ কম এক হাজার বছর অবস্থান করেছিল। অতপর তাদেরকে তুফান অর্থাৎ মহাপ্লাবন গ্রাস করেছিল, আর তারা ছিল অত্যাচারী। যদিও অনেকে এর নানারূপ ব্যাখ্যা দিয়েছেন।
যার সবকিছুই ইসরায়েলিয়াত এবং ভিত্তিহীন। ভূতলের উত্থিত পানি ছাড়াও তার সাথে যুক্ত হয়েছিল অবিরাম ধারে আকাশবন্যা। যেমন আল্লাহ বলেন, অবশেষে যখন আমার হুকুম এসে পৌঁছল এবং চুলা উচ্ছ্বসিত হল, অর্থাৎ ভূপৃষ্ঠ পানিতে উদ্বেলিত হয়ে উঠল। অন্যত্র আল্লাহ বলেন, তখন আমরা খুলে দিলাম আকাশের দুয়ার সমূহ প্রবল বারিপাতের মাধ্যমে এবং ভূমি থেকে প্রবাহিত করলাম নদীসমূহকে। অতপর উভয় পানি মিলিত হল একটি পূর্ব নির্ধারিত কাজে, অর্থাৎ ডুবিয়ে মারার কাজে। আমি নুহকে আরোহণ করালাম এক কাষ্ঠ ও পেরেক নির্মিত জলযানে, যা চলত আমার দৃষ্টির সম্মুখে। এটা তার, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে প্রতিশোধ ছিল, যাকে প্রত্যাখ্যান করা হয়েছিল। আমরা একে নিদর্শন হিসাবে রেখে দিয়েছি, অতএব কোনো চিন্তাশীল আছে কি? যে কারণে নুহপুত্র ইয়াম পাহাড়ে আশ্রয় নিয়েও রেহাই পায়নি। ওই সময় কোন কোন ঢেউ পাহাড়ের চূড়া হতেও উঁচু ছিল। অতপর প্লাবন বিধ্বংসী রূপ ধারণ করে এবং পাহাড়ের মতো ঢেউয়ের মধ্য দিয়ে নৌকা চলতে থাকে। দুই হাজার চার সালের দুইশে ডিসেম্বর ইন্দোনেশিয়ার সাগরতলে সংঘটিত ভূমিকম্পের সুনামিতে উত্থিত তেত্রিশ ফুট উঁচু ঢেউ নুহের তুফানকে স্মরণ করিয়ে দেয়। নৌকার আরোহীগণ, তুফানের আলামত প্রকাশিত হওয়ার সাথে সাথে নূহ আহকে হুকুম দেওয়া হল, জোড়াবিশিষ্ট প্রত্যেক প্রাণীর এক এক জোড়া করে নৌকায় তুলে নাও। এর দ্বারা কেবল ওইসব প্রাণী বোঝানো হয়েছে যা নর ও মাদির মিলনে জন্মলাভ করে এবং যা মানুষের দৈনন্দিন জীবনে অতীব প্রয়োজনীয়, যেমন নূহ আহ এর জীবনী থেকে শিক্ষণীয় বিষয়গুলো হল: এক, প্রথম রাসূল নূহ আহ এর সত্যতার বিরুদ্ধে যে পাঁচটি আপত্তি তোলা হয়েছিল, শেষ ও শ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ শাহ এর সত্যতার বিরুদ্ধেও সেই অভিযোগগুলো তোলা হয়েছিল। শেষ নবীর প্রকৃত দ্বীনি উত্তরাধিকারী হিসেবে সমাজ সংস্কারক মুত্তাকি আলেমগণের উপরে নবুয়তের বিষয়টি বাদে বাকি চারটি অভিযোগ যুগে যুগে উত্থাপিত হওয়াটাই স্বাভাবিক। দুই, নূহ আহ যেমন দীর্ঘকাল যাবৎ নিজ জাতির পক্ষ থেকে অবর্ণনীয় নির্যাতন ভোগ করা সত্ত্বেও তাদের হেদায়েতের ব্যাপারে নিরাশ হতেন না, প্রকৃত সমাজ হিতৈষী আলেম ও নেতাগণেরও তেমনি নিরাশ হওয়া উচিত নয়। তিন, নবী পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও ঈমান না থাকার কারণে নুহের স্ত্রী ও পুত্র যেমন নাজাত লাভে ব্যর্থ হয়েছে, তেমনি এ যুগেও হওয়া সম্ভব। কাফির ও মুশরিক সন্তান বা কোনো নিকটাত্মীয়ের মাগফেরাতের জন্য আল্লাহর নিকটে দোয়া করা জায়েজ নয়। চার, ইমানি সম্পদই বড় সম্পদ। আল্লাহর নিকটে ইমানদারের মর্যাদা সর্বাপেক্ষা বেশি, যদিও সে দুনিয়াবি জীবনে দিনহীন গরিব হয়। পাঁচ, ইমানহীন সমাজ নেতা ও ধনী লোকদের খুশি করার জন্য ইমানদার গরিবদের দূরে সরিয়ে দেওয়া যাবে না।
ছয়, মৃত নেককার মানুষের ওসিলায় পরকালে মুক্তি পাওয়ার ধারণার ভিত্তিতে সৃষ্ট মূর্তি পূজার শিরক বিশ্ব ইতিহাসের প্রাচীনতম শিরক। এই শিরকের কারণেই নূহের কওম আল্লাহর গজবে ধ্বংস হয়েছিল। তাই যাবতীয় প্রকারের শিরক থেকে তওবা করা কর্তব্য। সাথে সাথে এই মহাপাপ থেকে জাতিকে রক্ষা করার জন্য আলেমদের এবং সমাজ ও রাষ্ট্রনেতাদের এগিয়ে আসা জরুরি। সাত, সমাজ নেতাদের পথভ্রষ্টতার কারণেই দেশে আল্লাহর গজব নেমে আসে, অতএব তাদেরকেই সবার আগে হুঁশিয়ার হওয়া কর্তব্য। আট, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর নিকটে প্রার্থনা করার সাথে সাথে সাধ্যমতো বাস্তব প্রচেষ্টা চালাতে হয়। যেমন নূহ আহ প্রথমে আল্লাহর নিকটে প্রার্থনা করেন, অতঃপর গজব থেকে বাঁচার জন্য আল্লাহর হুকুমে নৌকা তৈরি করেন। নয়, আল্লাহ পাক স্বীয় ওহী দ্বারা বিভিন্ন নবীর মাধ্যমে যুগে যুগে বিভিন্ন শিল্পকর্মের সূচনা করেছেন, যেমন আদম আহের মাধ্যমে কৃষিকর্ম ও চাকার প্রচলন করেছেন এবং নূহ আহের মাধ্যমে জাহাজ শিল্পের সূচনা করেছেন। দশ, দুনিয়াবি জৌলুস সত্ত্বেও জালেমরা সর্বযুগেই নিন্দিত ও ধিকৃত হয়। পক্ষান্তরে নির্যাতিত হওয়া সত্ত্বেও ইমানদারগণ সর্বযুগে নন্দিত ও প্রশংসিত হন। এগারো, কিসে মানুষের প্রকৃত মঙ্গল নিহিত রয়েছে মানুষ নিজে তা নির্ণয় করতে পারে না, তাকে সর্বদা আল্লাহর রহমতের মুখাপেক্ষী থাকতে হয়। তাই আল্লাহর ওহী তথা পবিত্র কুরআন ও সহিহ হাদিসের হেদায়েতই প্রকৃত হেদায়েত এবং চূড়ান্ত সত্যের মাপকাঠি। বারো, পূর্বতন সকল নবীর দাওয়াত ছিল এক ও অভিন্ন এবং তা ছিল নির্ভেজাল তাওহিদের প্রতি দাওয়াত। মানুষের সার্বিক জীবনে তাওহিদ প্রতিষ্ঠাই হল প্রকৃত অর্থে ইকমামতে দিন। তেরো, আল্লাহ স্বীয় নেককার বান্দাগণের পক্ষে তাদের শত্রুদের থেকে প্রতিশোধ নিয়ে থাকেন এবং নেক বান্দাদের মুক্ত করেন। যেমন নুহের শত্রুদের থেকে আল্লাহ বদলা নিয়েছিলেন এবং নূহ ও তার ইমানদার সাথীদের মুক্ত করেছিলেন। চোদ্দ, ইমানদারগণের বিরুদ্ধে বিশ্ব ইতিহাসের প্রথম তোহমত ছিল এই যে তারা হল সমাজের দিনহীন ও স্বল্পবুদ্ধির লোক। এ যুগেও তার ব্যতিক্রম নয়। পনেরো, নবী রাসূল ও তাঁদের অনুসারী সমাজ সংস্কারকগণ সমাজের গালমন্দ খেয়েও সমাজ ত্যাগ করেন না, কিন্তু তারা বদ দোয়া করলে আল্লাহর গজব নেমে আসে। প্রতিদিন এরকম ইসলামিক হাদিসের ভিডিও পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।